সুপ্রিয় বন্ধুগণ, সবাইকে স্বাগতম আমাদের নতুন আরো একটি ভিডিওতে। আজকে আমরা ঘুরতে ঘুরতে এমনই এক দর্শনীয় স্থানে উপস্থিত হয়েছি যেখানে কৃত্রিম উপায়ে নির্মিত আধুনিক সব সুযোগ সুবিধার সাথে প্রকৃতির রূপ সৌন্দর্যকে কাজে লাগিয়ে উপস্থাপন করা হয়েছে এক ভিন্ন পরিবেশ, যার মাঝে আপনারা হারাবেন জনজীবনের কোলাহলের বাইরে এক ভিন্ন জগতে, যেখানে সুইমিং পুল, বোটিং, বাচ্চাদের রাইড সহ থাকছে থাকার জন্য কটেজ রুম এবং খাবার সুব্যবস্থা। স্থান Aqua theme park, Birampur, Dinajpur. বাংলাদেশের রংপুর বিভাগের দিনাজপুর জেলার বিরামপুরে অবস্থিত ছোট্ট গোছানো এই সুন্দর বিনোদন কেন্দ্রটি। এই স্থানে আসতে হলে আপনাদের প্রথমে দিনাজপুর জেলার বিরামপুরে আসতে হবে। আর বিরামপুর সদর থেকে মাত্র 3 কিলোমিটার দূরে থাকা এই পার্কটিতে আপনারা পৌঁছাতে পারবেন খুব সহজেই। তাছাড়াও জয়পুরহাট জেলা থেকে এবং গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলা থেকেও এই পার্কটিতে খুব অল্প সময়ে পৌঁছানো সম্ভব। তাই বন্ধুরা, ট্রেনে অথবা বাসে উভয়ভাবেই আপনারা খুব স্বাচ্ছন্দ্যে এই স্থানে পৌঁছাতে পারবেন। আর যেদিক থেকেই আপনারা আসেন না কেন, আপনারা কিন্তু দিনাজপুর বগুড়া মহাসড়কের পাশেই থাকা এই পার্কের প্রবেশপথ মহাসড়ক থেকেই দেখতে পারবেন। আর প্রবেশপথের পাশেই রয়েছে গাড়ি পার্কিং ব্যবস্থা। আপনারা আপনাদের পার্সোনাল যানবাহন চাইলে এই স্থানে পার্ক করে নিশ্চিন্তে ভেতরে প্রবেশ করতে পারবেন। আমরাও কিন্তু আমাদের পার্সোনাল যানবাহন এই স্থানে পার্ক করে টিকিট কাউন্টার থেকে টিকিট নিয়ে ভেতরে প্রবেশ করেছিলাম, যেখানে জনপ্রতি টিকিটের মূল্য ছিল 100 টাকা করে মাত্র। তাছাড়াও টিকিট কাউন্টারের সামনে কিন্তু আপনারা বেশ কিছু তথ্য ও নির্দেশনামূলক কাগজ দেয়ালে লাগানো দেখতে পারবেন, যার মধ্যে উল্লেখযোগ্য একটি নির্দেশনা হচ্ছে স্কুল ড্রেস পরে পার্কের ভিতরে প্রবেশ নিষেধ। বন্ধুরা, মূল প্রবেশপথ দিয়ে ভেতরে প্রবেশের পরেই আপনারা কংক্রিটের টাইলস দ্বারা বাঁধানো ফ্লোরের উপরে ধাতব ফ্রেমের লাভ আকৃতির সুন্দর অভ্যর্থনা দ্বারগুলো দেখতে পারবেন। আর তার পাশেই রয়েছে কিছুটা খোলা স্থান, যেখানে নিরিবিলি পরিবেশে পিকনিক ও অন্যান্য অনুষ্ঠানের আয়োজন করা সম্ভব বলে আমাদের মনে হয়েছে। যেহেতু আমরা অফ সিজনে বন্ধ থাকা অবস্থায় দুপুরবেলা এই স্থানটিতে ঘুরতে এসেছিলাম, তাই ভিডিওটি দেখার পরে আপনাদের কিন্তু এই পার্কটি জনমানবশূন্য প্রান্তর বলে মনে হতে পারে। তবে আপনারা যখন বর্তমানে ভিডিওটি দেখছেন তখন অবশ্যই পার্কটি দর্শনার্থীদের পদচারণায় মুখরিত। অর্থাৎ বিশেষ দিনগুলো ছাড়াও বর্তমানে প্রায় প্রতিদিনই অসংখ্য দর্শনার্থী এই স্থানে দূর দূরান্ত থেকে ভ্রমণে আসেন। অন্যদিকে পার্কটির সংস্কার এবং কিছু অংশের নির্মাণ কাজ এখনো চলমান। তাই পার্কটির সম্পূর্ণ নির্মাণ কাজ শেষ হলে এই পার্কটি দিনাজপুর জেলার মধ্যে অন্যতম সুন্দর একটি পার্ক হয়ে উঠবে বলেই আমরা আশা করছি। এভাবেই আমরাও কিন্তু সুন্দর ওয়াকওয়ে দিয়ে গাছপালা বেষ্টিত পার্কের ভেতরের দিকে এগিয়ে সবুজ শ্যামল প্রকৃতির মাঝে বেশ সুন্দর সময় উপভোগ করেছিলাম। অর্থাৎ এই পার্কের ভিতরে রয়েছে অসাধারণ দীর্ঘ অসংখ্য ওয়াকওয়ে, রয়েছে দেশি বিদেশি গাছপালায় সুসজ্জিত পরিকল্পিত প্রাকৃতিক পরিবেশ।
রয়েছে নানান ফুল, ভাস্কর্য আর গাছপালার মাঝে নির্জন প্রকৃতি অনুভবের পাশাপাশি বসে গল্প করার মতো অসংখ্য সব অসাধারণ বসার স্থান, যেখানে ছায়াঘেরা পরিবেশে শীতল স্নিগ্ধ বিকেলে প্রিয়জনকে নিয়ে হারাতে পারবেন কল্পনার স্বর্গরাজ্যে। জেনে রাখা ভালো যে এই পার্কটিতে রয়েছে আবাসন সুযোগ সুবিধা। দূর থেকে আসা দর্শনার্থীদের জন্য থাকছে রাত্রি যাপনের সুব্যবস্থা। রয়েছে বিভিন্ন মানের কটেজ রুম, যার সামনে বারান্দা, উঠান এবং গাছপালায় সুসজ্জিত প্রকৃতির মাঝে রয়েছে বসে আলাদা সময় কাটানোর সুব্যবস্থা। রয়েছে গেস্টদের জন্য আলাদা সুইমিং পুল, চাইলে থাকতেই পারে পাশেই থাকা জলাশয়ে ফিশিং এবং বোটিং এর সুযোগ। তবে উল্লেখ্য যে আমরা যখন এই স্থানে এসেছিলাম তখন বিশেষ কারণে রাত্রিযাপন সুবিধা বন্ধ থাকলেও বর্তমানে আপনারা যখন ভিডিওটি দেখছেন তখন অবশ্যই সবকিছু চলমান রয়েছে বলেই আশা করছি। তাই বন্ধুরা, বিস্তারিত তথ্যের জন্য স্ক্রিনে দেখানো পার্ক কর্তৃপক্ষের নাম্বারে আপনারা কিন্তু চাইলেই যোগাযোগ করতে পারেন। বন্ধুগণ, খুব বড় পরিসরে পার্কটি নির্মিত না হলেও পার্কটি কিন্তু যথেষ্টই গোছানো, যার এক অংশে রয়েছে বিশাল দুটি পাবলিক সুইমিং পুল, একটি রিসোর্ট এরিয়া, জলাশয় আর একটি পার্সোনাল সুইমিং পুল। আর পার্কটির মূল অংশে রয়েছে বিশাল বিশাল বৃত্তাকার ওয়াকিং এরিয়া, চারদিক বেষ্টিত সুদীর্ঘ লেক আর তার চারপাশ সহ পুরো পার্ক এরিয়া জুড়ে রয়েছে কংক্রিটের রঙিন টাইলস দ্বারা তৈরি অসাধারণ সুন্দর সব রাস্তা। এই পার্কটিতে কিন্তু বেশ কিছু কৃত্রিম পানির ফোয়ারা সহ ঝর্ণা রয়েছে, রয়েছে অসংখ্য ভাস্কর্য। এই সবকিছুর পাশাপাশি এই পার্কটির অন্যতম আরো একটি আকর্ষণ হচ্ছে এই পার্কটিতে দুইটি ওপেন স্কাই ওয়াটার ফ্লোর রয়েছে, যেখানে সবসময় ঠান্ডা পানি প্রবাহিত হয়। তাই পার্কে ঘুরতে আসলে আপনারা সুইমিং পুলে না নামলেও উন্মুক্ত এই ঠান্ডা পানিতে পা ভিজিয়ে অনুভব করতে পারবেন অন্যরকম স্বর্গীয় অনুভূতি আর মেতে উঠতে পারবেন অনাবিল আনন্দে। আর আপনার উদ্দেশ্য যদি হয় সুইমিং, তবে এই অ্যাকোয়া থিম পার্কের ওয়াটার সুইমিং পুলটি আপনাকে একটুও নিরাশ করবে না, যেখানে রয়েছে খুব পরিপাটি মেল এবং ফিমেল আলাদা চেঞ্জিং এরিয়া, রয়েছে আপনার মূল্যবান জিনিসগুলোর জন্য লকার এবং ওয়াশরুমের সুব্যবস্থা, সাথে ছায়াঘেরা পরিবেশে বেত দ্বারা নির্মিত অসাধারণ সব বসার স্থানগুলোতে বসে এই সুইমিং পুলের পাশেই কাটাতে পারবেন বেশ কিছু সুন্দর সময়। আর আমরা যখন এসেছিলাম এই সুইমিং পুলের পানি যথেষ্ট স্বচ্ছ এবং ঠান্ডা ছিল এবং তাছাড়া ওয়াটার স্লাইডগুলোতে আমরা বেশ মজা করেছিলাম। অন্যদিকে বাচ্চাদের জন্য কিন্তু আলাদা একটি অগভীর সুইমিং পুলও এখানে রয়েছে। আর বন্ধুরা, পুরো পার্কের সীমানা প্রাচীর জুড়েই কিন্তু অসাধারণ সুন্দর কারুকাজ এবং সিনারি তৈরি করা রয়েছে, যা আপনারা বেশ উপভোগ করবেন। আর এই সুইমিং পুলের সীমানা প্রাচীরগুলোও কিন্তু তার ব্যতিক্রম নয়। সুইমিং পুলের সীমানা প্রাচীরে অসাধারণ সুন্দর সব কারুকাজ আপনাকে সত্যি মুগ্ধ করবে আর নিয়ে যাবে এক অন্য জগতে। বন্ধুরা, এই পার্কটি যখন আপনারা ঘুরে দেখবেন তখন এই পার্কের শেষ অংশে আপনারা একটি অসাধারণ সুন্দর ব্রিজ দেখতে পারবেন। ব্রিজটি মূলত লেকের উপরে নির্মিত। এই ব্রিজটি ছাড়াও পার্কের ভিতরে কৃত্রিমভাবে নির্মিত আরো অসাধারণ সুন্দর বেশ কিছু স্থাপনা এবং ব্রিজ রয়েছে, যা আপনার মন ভালো করতে বাধ্য। তাই প্রিয়জন, বন্ধুবান্ধব অথবা সপরিবারে চাইলে কিন্তু ঘুরে আসতে পারেন অসাধারণ সুন্দর এই দর্শনীয় স্থানটি থেকে। আমরাও কিন্তু সপরিবারে এই পার্কটিতে বেশ কিছুটা সময় কাটিয়েছিলাম, যেখানে পার্কটিতে থাকা বিশাল বিশাল দোলনাগুলো আমরা বেশ এনজয় করেছিলাম। তাই কোমলমতি শিশুদের মানসিক ও শারীরিক বিকাশের জন্য অ্যাকোয়া থিম পার্ক হতে পারে শিশু ও কিশোরদের নিরাপদ একটি বিনোদন কেন্দ্র।
জেনে রাখা ভালো যে এই পার্কটির ভিতরে বেশ কিছু হালকা খাবারের দোকান থাকলেও ভারী খাবারের জন্য কিন্তু আপনাদের বিরামপুরে চলে আসতে হবে। তাছাড়াও পার্কটির সামনেই থাকা রেলগেট এরিয়াতেও কিন্তু আপনারা ভারী খাবারের হোটেল পেয়ে যাবেন। আর পার্কের আবাসনে রাত্রি যাপন করতে না চাইলে দিনাজপুর, জয়পুরহাট এবং গোবিন্দগঞ্জ উভয় শহরেই আপনারা কিন্তু মোটামুটি মানের থাকার হোটেল পেয়ে যাবেন। বন্ধুরা, পরিশেষে একটি বিষয় উল্লেখ না করলেই নয়, পার্কটির ভেতরে সকল কিছু আমাদের বেশ নান্দনিক লাগলেও পুরো পার্কে থাকা বৈদ্যুতিক লাইনের তারগুলো আমাদের কাছে বেশ দৃষ্টিকটু লেগেছে। অর্থাৎ পুরো পার্কের অনেক অংশ জুড়ে থাকা বৈদ্যুতিক তারের এই বিস্তার এই পার্কটির সৌন্দর্য অনেক অংশেই বিনষ্ট করেছে বলেই আমাদের মনে হয়েছে। তবে সর্বোপরি মহাসড়কের পাশে এবং যোগাযোগ ব্যবস্থা ভালো হওয়ায় পর্যাপ্ত নিরাপত্তা সম্বলিত এই পার্কটি আমাদের কাছে বেশ উপভোগ্য বলেই মনে হয়েছে। বন্ধুরা, আজ এ পর্যন্তই। দিনাজপুর জেলার বিরামপুর উপজেলায় থাকা অসাধারণ সুন্দর এই পার্কটির সামনে থেকে আজ আমরা বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো স্থানে, অবশ্যই প্রকৃতিরই মাঝে। আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।